নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, গরম যা পড়েছে মারাত্মক, কোনো কিছু খেতেও ইচ্ছা করছে না, ভালোও লাগছে না। তো তার জন্য আমি হালকা পাতলা নিয়ে চলে এসেছি। কালকে যেহেতু জল ঢালা ভাত খেয়েছিলাম, আজকে আবার কী করবো, রোজ প্রতিদিন খাওয়া দাওয়া তো মানে এই চিন্তার একটা বিষয়, সেটা আপনারা ভালোই জানেন। হ্যাঁ, আর আমাদের তো ভেবে রাখতে হয় ঘুম থেকে ওঠার আগে, আগের দিন থেকে ভেবে রাখতে হয় যে কী করবো না করবো, নাহলে সকালবেলা উঠেই আরও বেশি চিন্তায় পড়ে যেতে হয়। তো দেখুন, আজকে আমি একদম সিম্পল একটা রান্না করব, সেটা হচ্ছে পাট শাকের ঝোল। আপনারা হয়তো অনেকেই পাট শাকের ঝোল খেয়েছেন, কিন্তু এক একজনের রান্নার প্রসেস আলাদা হয়, কারণ তার মধ্যে মশলাপাতি আলাদা ধরনের থাকে। তো চলুন আপনাদেরকে দেখাবো আমি কি করে আজকে পাট শাকের ঝোলটা করব। প্রথমে দেখুন, পাট শাকটা মা কালকে বেছে দিয়েছে, ওটাকে আমি ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেবো। আজকে যেহেতু ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, ওর বাবা নেই, কলকাতা গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি আবার 12টায় ছুটি, তো তাড়াতাড়ি রান্না বসিয়ে নিতে হবে। একটু জলেরও সমস্যা হচ্ছে, কদিন যেহেতু একটু মিস্ত্রি লেগেছিলো, তো ওরা একটু পরিষ্কার করতে গিয়ে জলটা মানে খরচা হয়ে গেছে, ট্যাঙ্কি, নিচের ট্যাঙ্কি উপরের ট্যাঙ্কি সব খালি হয়ে গেছে, জল নেই, তাই নিচের থেকে বয়ে বয়ে নিয়ে এসে কাজ করতে হচ্ছে, আরও বেশি সমস্যা। তো সব কিছু মিলিয়ে একটা হযবরল ব্যাপার, একে গরম, তার মধ্যে জল নেই, এবার ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। এটা আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি মেরে নেবো তাড়াতাড়ি, তাহলে শাকটা নরম হয়ে যাবে। দেখুন, এই দেখুন পাট শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ ভালো না হলে ভালো লাগবে না। আর এদিকে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের পরিমাণটা কিন্তু কমই আছে, দেখুন বেশি নেই। এরপর আমি এর মধ্যে একটু ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে যে রাঁধুনি দেবো, আর একটা কাঁচা লঙ্কা দেবো। লঙ্কাগুলো যেহেতু ঝাল, আর গরমের মধ্যে যেহেতু ঝালটা কমই একটু খাবো, কাঁচা লঙ্কার ঝাল যদিও খাওয়া যায়। ফোড়নটা যেই রাঁধুনি ফোড়নটা হয়ে যাবে, এখান থেকে একটা স্মেল বেরোবে, তখন আমি দিয়ে দেবো অল্প কয়েকটা থেঁতো করে রাখা রসুন। রসুনটা দিলে কি হয়, তরকারিটার স্বাদ কিন্তু একদম খুব সুন্দর একটা আসে, ফ্লেভারটাও খুব ভালো আসে। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে পড়বে না। এবার ভালো করে রসুনটা একটু ফ্লেভারটা যেই বেরিয়ে যাবে, তখন আমি সেদ্ধ করে রাখা পাট শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন রসুনটা আমার হয়ে গেছে। এরপরে দারুণ একটা পুরো ফ্লেভার বেরিয়েছে এবং এটা খুব টেস্টি খেতে হয়। আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে না খান তাহলে একবার হলেও অবশ্যই এটা ট্রাই করবেন। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো, আর বেশি কোনো কিছু দেওয়ার দরকার নেই। একটু ফুটলে পরে নুনটা একটু দেখে তারপরে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আজকে পাট শাকের ঝোল। এটা কিন্তু দারুণ খেতে লাগে এবং গরমের মধ্যে তো খুবই ভালো লাগবে। তো দেখুন পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে পাট শাকের ঝোল। এবার গ্যাসটা বন্ধ করে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব আমি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
এটা আমি ঢেলে নিলাম। তো আপনারা দেখতেই পেলেন যে আমি এটা কীভাবে বানালাম। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন যদি ভালো লাগে আমার রেসিপি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। যেসব দিদিরা আমার পাশে আছেন তাদেরকে আমি জানাই আমার অসংখ্য ধন্যবাদ, মানে প্রণামও জানাই। আর যেসব দিদিরা আমার এখনও পাশে আসেননি, শুধু কমেন্ট করে হয়তো চলে যাচ্ছেন, সেই সব দিদিরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আজকের মতন টাটা।